হ্যালো বন্ধুরা, এখন আমি ঠাকুর দেখতে যাবো, makeup করে তারপরে যাবো।
তাই জন্য আমি makeup করছি কিন্তু। আর আমার makeup টা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে।
হ্যাঁ, অবশ্যই কমেন্ট জানাবে, লাইকও করে দেবে।
আর আমরা দেখো গরিব মানুষ বলে একটা ব্লু হ্যাভেন ফাউন্ডেশন ব্যবহার করি। দেখেছো বন্ধুরা কত গরিব আমরা, আমরা দামিটাও ব্যবহার করতে পারি না কিন্তু। সত্যি সত্যি আমরা কত গরিব, টিকটিকিও ঠিক ঠিক বলেনি। তো চলো এখন ভোগুর মুখে ফাউন্ডেশনটা আমরা অ্যাপ্লাই করে দিই, দেখি ভোগু সোনাকে কেমন আর লাগে। আমি কিন্তু ভোগু সোনাকে বেশি সাজাবো না, যেহেতু আমরা ঠাকুর দেখতে যাচ্ছি, ঠিক আছে?
আমি লিপস্টিক পরবো।
আর আমরা কোথায় কোথায় ঠাকুর দেখতে যাচ্ছি সেটাও তোমাদেরকে দেখাবো আজকে, ঠিক আছে?
আমি ওই
আগে আমি ভোগু সোনাকে রেডি করিয়ে তারপরে আমি রেডি হবো, ঠিক আছে? দেখি উপরে মুখ তোলো, আমি দেখতে পাচ্ছি না তো। দেখছো ভোগু সোনা পুরো সাদা হয়ে গেছে কিন্তু বন্ধুরা। দাও ঘড়িটা পরিয়ে দিয়ে এবার হাতটা উঁচু করো। এই হাতে পরবা? এই হাতে? ও মাই গড, দেখো কিরম টাইট,
হয়েছিল।
এই টাইট।
এই দাঁড়িয়ে দিলাম।
এই দেখো বন্ধুরা, ভোগু সোনার ঘড়ি পরা উঠে উঠে।
আমি টাইমটা পাচ্ছি না।
ঠিক আছে, টাইমটা তুমি পরে সেট করো, বন্ধুদের বলে দাও। এই দেখো বন্ধুরা, আমার ড্রেস পরা হয়ে গেছে।
আবার makeup করা। এবার আমি লিপস্টিক পরে রেডি হয়ে চলে যাব।
এই দেখো বন্ধুরা, এখন ভোগু সোনার ঠোঁটটা আমি আঁকিয়ে দেবো। ঠোঁট আঁকানো নিয়ে নিয়েছি একটা খয়েরি কালার, ঠিক আছে? তো চলো মাম্মা মুখটা উঁচু করা। ঠিক আছে, ভোগু সোনা একদম লিপস্টিক পরতে একদম ব্যস্ত।
হ্যাঁ,
ওরম করে না, ওরম করলে কি করে হবে?
লাগছে এটাই।
কেন লাগবে কেন? এটা তো লিপস্টিকই একটা, ঠিক আছে? ভোগু সোনা বলছে লাগছে, আমি অল্প করে ভোগুকে এটা ঠোঁটে দিয়ে দিই, ঠিক আছে বন্ধুরা?
আ আ আ লিপস্টিক আমি একা একা পরবো লিপস্টিক।
এই যে এবার আমরা একটা, না না আমরা ঘুরতে যাবো তো, তুমি একা একা পরলে লিপস্টিক হবে কি করে?
আমার
হ্যাঁ করো, টান টান করো ঠোঁট পুরো। হ্যাঁ নো নো না, আমার হাত কাঁপে নড়লে। দাঁড়া এবার নিচটা দিয়ে দিই। হ্যাঁ ওরম করে না, ওরম করে যা ঘেটে গেল। হ্যাঁ করো, হ্যাঁ করো, দেখি।
ভোগু সোনা ছোট মানুষ তো, তাই ওকে বেশি লিপস্টিক দিলাম না বন্ধুরা, নাহলে ও সব খাবারের সাথে কিন্তু খেয়ে ফেলবে লিপস্টিক। এই যে হয়ে গেছে আমাদের ভোগু সোনার। এবার একটা টিপ পরিয়ে দিই, পুরো রেডি আমাদের ভোগু সোনা। সরো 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 তাড়াতাড়ি, তুমি এখানে বসো, আমি টিপ নিয়ে আসছি।
কাজল দিয়ে টিপ পরিয়ে আমি কাজল দিয়ে টিপ পরবো।
না কাজল না, আমাদের কাছে তো একটা এই যে কি সুন্দর একটা টিপের বাক্স আছে, এটা দিয়েই আমি ভোগুসোনাকে একটা দিয়ে দুটো টিপ বানিয়ে দেবো।
আমি চশমা
এই দেখো বন্ধুরা, চলো একটা দিয়ে ভোগুকে আমি দুটো টিপ বানিয়ে, যা হলো না তো, দাঁড়াও
জুতো দিয়ে পরতে ভালো লাগছে না।
হয় না কেন। এই দেখো বন্ধুরা, দুটো টিপ হয়ে গেছে ভোগুসোনার।
কই দেখি আয়নায় কি আর
ওরা আবার আয়নায় দেখা লাগছে। হেব্বি না? বলে এই যে আমার ফাইনাল লুক, আমাকে কেমন লাগছে অবশ্যই কে।
এবার অবশ্যই কমেন্ট, আমি আমার কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইকও করে দেবেন। Tata tata.